তো যারা এই ধরনের ভিডিও বা ইমেজ এআই থেকে করতে চান, দেখেন এখানে অনেকগুলো ভিডিও দেখতেছেন আপনারা, অনেকগুলো আপনারা দেখতেছেন যে এই যে আপনার ওয়ালপেপারগুলো মোবাইলের, এই সব কিছু কিন্তু আমি এআই দিয়ে করেছি। তো এইভাবে কীভাবে করবেন, অথবা যদি আপনারা এগুলো করতে না পারেন ফ্রিতে কীভাবে ডাউনলোড করবেন, সব কিছু যদি দেখতে চান বা শিখতে চান বা আপনার প্রয়োজন মনে করেন, তাহলে অবশ্যই আজকের ভিডিওটা আপনার জন্য একদম A to Z last পর্যন্ত দেখবেন। আমি আপনাদেরকে একদম কমপ্লিটলি দেখিয়ে দিব যে কীভাবে এ ধরনের ভিডিও এবং ইমেজ তৈরি করবেন অথবা আপনারা ফ্রিতে ডাউনলোড করবেন। তো অবশ্যই পুরো পুরো ভিডিওটা A to Z আপনারা দেখতে হবে। যদি কমপ্লিটলি দেখেন তাহলে এই সমস্ত ভিডিও এবং আপনার যে ছবিগুলো দেখতেছেন এই সব কিছু কিন্তু একেবারে ফ্রিতে ডাউনলোড করতে পারবেন এবং নিজেরা চাইলে নিজেরা বানাইতে পারবেন। শুধু এই ধরনের না, আপনি যে কোনো ধরনের ভিডিও ফুটেজ এবং আপনারা যে কোনো ধরনের ইমেজ তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো এতক্ষণ যেটা দেখছিলেন যে আসলে আপনারা এআই দিয়ে কিভাবে এত সুন্দর ইমেজ অথবা ভিডিও কিভাবে তৈরি করবেন বা কোথায় পাবেন, কি করতে হবে, তো বিস্তারিত আজকের ভিডিওতে থাকছে। তো প্রথমে যেটা করবেন, এবং এই ধরনের ফুটেজগুলো মানে এই ধরনের ইমেজগুলো ডাউনলোড করার জন্য আমার ভিডিওর ডিসক্রিপশনে আমার ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া থাকবে। সেখানে গেলে কিন্তু আপনারা এখানে যত ইমেজ দেখতেছেন শুধু এগুলো না, এখানে আরও অনেক ধরনের ইমেজ আমার ওয়েবসাইটে দেওয়া আছে। সেখান থেকে একদম কপিরাইট ফ্রি আপনারা ডাউনলোড করে যে কোনো কাজে ইউজ করতে পারবেন। সেটা একদম কপিরাইট ফ্রি করে রাখা হয়েছে, এখানে কোনো কপিরাইট দেবো না। আপনাদের যার যে ইমেজ দরকার সেখান থেকে চেক করে একদম সুন্দর করে ডাউনলোড করে আপনি যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। তো এই জন্য অবশ্যই আমার ওয়েবসাইটে লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো অবশ্যই সেখান থেকে সরাসরি আমার ওয়েবসাইটে গিয়ে আমার গুগল যে ওয়েবসাইটটা আছে ব্লগার ওয়েবসাইট, সেটাকে নিয়ে গিয়ে ফলো দিয়ে রাখবেন এবং আপনাদের প্রয়োজন মতো আপনারা এই ফুটেজগুলো ইমেজগুলো ডাউনলোড করে নেবেন। প্রতিনিয়ত নতুন নতুন ইমেজ ডাউনলোড দেওয়া হয়, আপনারা প্রতিদিন চেক করবেন আপনাদের কোন ইমেজটা প্রয়োজন সেই ইমেজটা এখান থেকে ডাউনলোড করে নেবেন। আমি এখানে প্রতিদিনই অনেক ধরনের ইমেজ ডাউনলোড করে থাকি, মানে আপলোড দিয়ে থাকি। তো সেখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো ইমেজগুলো আপনারা ডাউনলোড করে নেবেন। তো তারপরে যদি প্রয়োজন মনে করেন যারা নিজে নিজে বানাবেন, তাহলে কিভাবে বানাবেন সেটা আমি আজকে এখন আপনাদেরকে দেখাবো। তো এই জন্য প্রথমে আমি এখানে একটা ভিডিও দেখাইতেছি, আপনারা একটু ভিডিওটা লক্ষ্য করবেন। তো ভিডিওটা লক্ষ্য করলে অবশ্যই আপনারা নিজেরা নিজেরা এটা বানাতে পারবেন। তো আমি প্রথমে দেখাই, দেখেন এখানে যা যা দেখতেছেন আপনারা ভিডিওতে এই সবগুলো অবশ্যই আমি আগেই দেখাইছি আপনাদেরকে। তো এখন আপনারা যা করবেন আসলে এটার জন্য আপনাকে যাইতে হবে। তো অবশ্যই কিন্তু ভিডিওটা পুরো দেখবেন, আমি আপনাদেরকে বানানোটা শিখাবো। তাছাড়া আমি মোবাইল দিয়ে করে দেখাইতেছি। তো এই জন্য দেখুন আমি প্রথমে চ্যাট জিপিটি থেকে কিছু প্রম্পট লিখে নিয়েছিলাম চ্যাটজিপিটিকে বলে। তো আপনিও আপনার পছন্দ মতো আপনি কোন ধরনের ইমেজ তৈরি করতে চান সেটা চ্যাটজিপিটিকে বললে সে আপনাকে একটা প্রম্পট লিখে দিবে। আর যদি প্রম্পট লেখা ছাড়া আপনি নিজে নিজে মন থেকে বাংলা লিখে ছবি বানাইতে চান সেটাও আমি ভিডিওতে দেখাবো। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করেন। তো দেখুন, আমি গুগল থেকে রেনার্ডো এআইতে ওপেন করে নিলাম। তো রেনার্ডো এআই যখন ওপেন করবেন তখন এখানে সেন্টার আছে, দেখেন ইমেজ নামে একটা অপশন দেওয়া আছে, ইমেজের উপরে ক্লিক করে দিবেন। তো ইমেজ উপরে ক্লিক করার পর দেখেন লেখা আছে এখানে টাইপ এ প্রম্পট। তো আমি যে চ্যাটজিপিটি থেকে প্রম্পটটা নিলাম আমি এখানে এটা দিয়ে দিলাম। আমি কিন্তু মোবাইল দিয়ে করতেছি, আমার ল্যাপটপ আছে, আমি ল্যাপটপ দিয়ে বাকি ইমেজগুলো তৈরি করি আসলে। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি মোবাইল দিয়ে করলাম। তো এখানে আছে সেটিং, আমি সেটিংয়ে ক্লিক করলাম। তো সেটিংয়ে ক্লিক করলে পরে আপনার সামনে অনেকগুলো অপশন চলে আসবে। এখানে আপনি কোন সাইজের ইমেজটা বানাতে চাইতেছেন এই সাইজটা এখান থেকে আপনাকে সিলেক্ট করে দিতে হবে, আপনি যে সাইজের ইমেজ বানাবেন। আর যদি আমরা শর্ট ভিডিওর জন্য বানাই বা আপনার মোবাইল ওয়ালপেপারের জন্য বানান তাহলে যেখানে টিকটক অথবা মোবাইল সাইজ যেটা 9x16 যে সাইজটা আছে এটাতে আপনার বানাইতে হবে। এটা হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ড অথবা আপনার যদি মোবাইলের যে আপনার হোম স্ক্রিনের জন্য যেটা বানানো হয় এটার জন্য এই সাইজ লাগে। আর যদি আপনি টিকটক বা শর্ট ভিডিও বানান তাতেও এই সাইজ লাগে। তো আপনারা এইভাবে এটা বানাইতে পারেন। তারপর যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন আমি এখানে অনেকগুলো ইমেজ কিন্তু এখান থেকে অলরেডি বানিয়েছি। তো ওই সবগুলো ইমেজে আমার ওয়েবসাইটে দেওয়া আছে। তো সেখান থেকে আপনারা এগুলা ডাউনলোড করে নেবেন একদম ফ্রিতে, কোনো কপিরাইটও আসবে না, কোনো টাকাও লাগবে না। তো আরও আমি নতুন নতুন প্রতিদিনই এ ধরনের ইমেজ আপলোড করতেছি আমার ওয়েবসাইটে। লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন বোর্ডে দেওয়া আছে, অথবা যদি না পান আমাকে কমেন্ট করলে আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, সেখান থেকে যাইতে পারবেন। তো দেখুন এখানে আপনার যখন ক্লিক করলাম তখন দেখুন এই যে আমার যে নতুন কিছু ছবি আপলোড মানে দেখেন বানানো হয়ে গেছে, কত সুন্দর করে দেখেন। এত মানে হাই কোয়ালিটির ইমেজ আসলে এমনি নিজেরা বানানো সম্ভব না এআই ছাড়া। তো দেখুন এআই কিন্তু এগুলো বানিয়ে দিল। তো তারপরে যখন আপনার এই ধরনের ছবিগুলো হয়ে যাবে তখন আপনি এখানে দেখেন একটা ডাউনলোড আইকন দেওয়া আছে, ডাউনলোডে ক্লিক করে দিবেন। তো ডাউনলোডে ক্লিক করার পরে আপনার মোবাইলে এটা ডাউনলোড হয়ে যাবে একদম সমস্যা ছাড়াই। তো এখান থেকে ডাউনলোড করে নেবেন। যদি আরও নতুন করে ফন্ট দিতে চান তাহলে আবার আগের ফন্টটা ডিলিট করে আবার এখানে ফন্ট দিয়ে দিবেন। আর এটা প্রতিদিন আপনাকে 150 পয়েন্ট দেওয়া হয়। তো বিভিন্ন ছবির উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের পয়েন্ট কাটে আসলে। তো আমি এখান থেকে আরেকটা ফ্রন্ট নিয়ে দিব। ফ্রন্ট নেওয়ার পর আবার আমি ওইখানে চলে যাবো রেনাডোয়াতে। তো রেনাডোয়াতে এসে আবার ওইখানে আমি ফ্রন্টটা দিয়ে দিচ্ছি। তো আবার এখানে দেখেন ক্রিয়েটে ক্লিক করে দিলাম। তো এখান থেকে আমার 24 পয়েন্ট কাটতেছে, 4টা ছবি দিবে, 24 পয়েন্ট কাটবে, মানে 4টা ছবি 4 রকম আসবে। এখান থেকে আপনি যে কোনো ছবি ব্যবহার করতে পারেন। তো দেখেন এখানে এই যে নতুন করে আরো 4টা ছবি চলে আসছে। তো এইভাবে কিন্তু আপনার এখান থেকে এই ছবিগুলো বানিয়ে আপনার ডাউনলোড করে যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। এগুলোতে কোনো কপিরাইট বা কোনো ধরনের কোনো সমস্যা নেই, কারণ এতে কোনো ধরনের ওয়াটারমার্ক থাকে না। যদি কোনো এআই দিয়ে বানানোর পরে কোনো ওয়াটারমার্ক থাকে তাহলে ওয়াটারমার্কটা রিমুভ করে নেবেন, তাহলে আর কোনো কপিরাইট আসবে না। তো এখন আমি চলে আসলাম গুগল জেমিনিতে। আপনারা গুগল জেমিনিতে চলে আসবেন। এখান থেকে দেখেন আমি কীভাবে ছবি ক্রিয়েট করি। এখানে আপনি শুধু বাংলা লিখবেন আর তাহলে আপনাকে ছবি তারা বানিয়ে দিবে, কোনো ধরনের আলাদাভাবে চ্যাটজিপিটি থেকে ফ্রন্ট লিখে আনতে হবে না। তারপর যদি লিখে আনতে চান আনতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে জেমিনি বলে দুইটা ওয়েবসাইট চলে আসে, আমি যে কোনো একটাতে ক্লিক করে দিব। আমি প্রথমটাতে ক্লিক করে দিলাম। তো প্রথমটাতে ক্লিক করার পর দেখেন এখান থেকে চলে আসবে আপনার সামনে ওই পরবর্তী অপশনটা। কারণ এখানে দেখেন চলে আসে হ্যালো কামরুল। তো আমার যেহেতু আমার যে জিমেলটা দেওয়া আছে সেখানে আমার নাম দেওয়া আছে, এই জন্য আমার নামটা বলছে। মানে জিমেলে যে নামটা থাকবে আপনাকে এখানে সেই নামটাই বলবে। তো আমি এখানে লিখে দিচ্ছি যে আসলে আমি বাংলাতে লিখে দিচ্ছি, দেখেন আমাকে একটি সুন্দর দুটি বাচ্চা মেয়ে ইসলামিক পোশাক পরা, মানে একটা লিখে দিলাম যে ইসলামিক পোশাক পরা কাবা ঘরের সামনে বসে কোরআন তেলাওয়াত করতেছে, এরকম একটা ছবি বানিয়ে দাও। তখন দেখবেন সাথে সাথে কিন্তু তারা আমাকে একটা ছবি বানিয়ে দিচ্ছে। এখানে শুধু আমি বাংলাতে লিখে দিচ্ছি। তো এখন যদি আপনারা বাংলাও লিখতে না পারেন তাহলে আমার ওয়েবসাইটে যে লিঙ্কটা দেওয়া আছে সেখানে গিয়ে ওইখান থেকে ফ্রিতে আপনার এই ধরনের ইমেজ কিন্তু ডাউনলোড করতে পারবেন। তাছাড়া অথবা আপনি যে ভয়েস টু বাংলা এরকম অপশন আছে, দেখেন কত সুন্দর একটা ইমেজ কিন্তু একদম অরিজিনাল, মানে বাস্তব যে আপনার ক্যামেরা দিয়ে আপনার মক্কাতে গিয়ে দুজন মেয়েকে বসিয়ে রেখে যদি একটা ছবি তুলে যেরকম হইতো ঠিক একইভাবে কিন্তু ছবিটা এখানে তৈরি করে দিয়েছে তারা। তো একদম সুন্দরভাবে। তো আমি এখানে আরেকটা অ্যাড করব যে এই দুইটা বাচ্চা মেয়ের মাথার উপরে দুই ধরনের পাখি বসিয়ে দাও। এখানে আমি এখানে লিখে দিচ্ছি এই দুটি মেয়ের মাথার উপরে দুটি পাখি বসিয়ে দাও। আমি এখানে বাংলাতে লিখে দিচ্ছি আসলে, দেখবেন আবার দুইটা মেয়ে নতুন করে দিয়ে দিবে, তাদের মাথায় পাখি বসা থাকবে। তো সেটাও আপনারা দেখতে পারবেন। অবশ্যই ভিডিওটা পুরো দেখেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। তো তারপর দেখেন এখানে লিখে দেওয়ার পর এই যে দেখেন আরো দুইটা ছবি আমাকে দিয়ে দিল এবং দুইটা মেয়ের মাথায় কিন্তু দুইটা সুন্দর পাখি বসা আছে। দেখেন দুইটা সুন্দরের পাখি বসা আছে এবং কোরআন তেলাওয়াত করতেছে, কত সুন্দর করে কিন্তু বানিয়ে দিল, যেগুলো আসলে এভাবে বাস্তবে করা সম্ভব না। তো এই ধরনের ছবি বানিয়ে আপনি এখান থেকেও ডাউনলোড করে নেবেন। এখানে ডাউনলোড অপশন দেওয়া আছে, ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পর যদি আপনি মনে করেন যে এটাকে ভিডিওতে কনভার্ট করবেন, আপনি ভিডিও বানাবেন, তাহলে কি করবেন তো সেটাও আমি দেখাবো। কারণ আমার ওয়েবসাইটে ভিডিওগুলো আসলে দেওয়া হয় না, কারণ ভিডিওগুলো কপিরাইট ফ্রি দেওয়া যায় না। আমি শুধু ইমেজগুলো দিয়ে দিচ্ছি। আপনি যদি মনে করেন যেখান থেকে ইমেজগুলো ডাউনলোড করে ভিডিও কনভার্ট করেন, করতে পারেন। তো আবার আমি গুগলে চলে আসলাম। তো গুগলে আসার পর এখানে আমি লিখবো ইমেজ টু ভিডিও কনভার্ট। আমি একটু লিখলে দেখেন নিচে অনেকগুলো চলে আসে। তো এখানে অনেকগুলো ওয়েবসাইট আছে, আসলে এআই টুলস আছে, যেগুলো থেকে ইমেজ থেকে আপনি ভিডিও বানাতে পারেন। তো আপনি এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করবেন। তবে প্রত্যেকটাতে একটা লিমিট দেওয়া থাকে, দুইটা বা তিনটা ভিডিও বানাতে পারেন, এর বেশি বানাতে পারেন না। তখন আপনি অন্য নতুন জিমেল দিয়ে আবার লগ ইন করবেন, তখন আবার বানাতে পারবেন। এইভাবে বানাইতে হয়। দেখেন আমার এখানে অনেকগুলো জিমেল বানানো আছে, আমি বিভিন্ন জিমেল দিয়ে বিভিন্ন সময় ভিডিও বানিয়ে থাকি। আসলে একটা জিমেল দিয়ে সবসময় বানানো যায় না। তো আমি এখানে আমার যে ইমেজটা, আমি এখান থেকে একটা ইমেজ এখানে আপলোড করে দিব। তো এই অপশানে চলে আসলাম। আসার পর দেখেন এখান থেকে আমি একটা ইমেজ আপলোড করে দিচ্ছি। তো আমি এখানে ইমেজে ক্লিক করে দিলাম। তো আমি এখানে একটা ইমেজ বানিয়েছি, দেখেন এই যে মাথায় টুপি দেওয়া একটা বিড়ালের ছবি, হাতে একটা দাঁড়িপাল্লা দেওয়া আছে। তো ওইটা নিয়ে আমি একটা ভিডিও তৈরি করতেছি আসলে স্টোরি, তো এটা আমি দিব পরে। তো এই দেখেন এখানে ছবিটা আপলোড হয়ে গেছে। তারপর নিচে দেখেন লেখা আছে লিমিটেড ফর ফ্রি। তো এই লিমিটেড ফর ফ্রিতে একটা ক্লিক করে দিবেন।
তো এলিমেটেড ফর ফ্রিতে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে একটু অপেক্ষা করবেন, তখন দেখবেন এরকম একটা ভিডিও তৈরি হয়ে গেছে। দেখেন কত সুন্দর করে এই ছবিটা থেকে কিন্তু ভিডিও তৈরি হয়ে গেছে। দেখেন এই যে ভিডিওটা হাইটে এটা যাইতেছে, দেখেন। তো এরকম সুন্দর করে কিন্তু আপনারা এখান থেকে ভিডিও তৈরি করতে পারবেন এবং এই ভিডিওটা পরে এখান থেকে ডাউনলোড করে নেবেন। উপরে দেখবেন ডাউনলোড অপশন দেওয়া থাকে, তীর চিহ্ন দেওয়া থাকে এরকম। তো এটা থেকে যখন ডাউনলোডে ক্লিক করবেন এটা একদম ডাউনলোড হয়ে যাবে। তখন আপনি এটা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। আপনি এটাতে একটু ভয়েস অ্যাড করে নেবেন। তো এআই দিয়ে ভয়েসও জেনারেট করা যায়। তো এআই ভয়েস কীভাবে জেনারেট করা যায় সেটা আসলে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাই নাই। সেটা যদি আপনারা চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে একদম দেখিয়ে দিব যে কীভাবে আপনারা একদম মানুষের মতো 3-4টে ওয়েবসাইট আছে আসলে এআই টুলস আছে যেখান থেকে আপনারা মানুষের মতো এই ধরনের ভয়েস জেনারেট করতে পারবেন। তো আজকের মতো এ পর্যন্তই। যদি আপনাদের আরও কিছু জানা থাকে, বোঝার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর যাদের এই ইমেজগুলো প্রয়োজন বা আরও ধরনের নিত্য নতুন ইমেজ আমি প্রতিদিনই আমার ওয়েবসাইটে দিয়ে থাকবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। ওয়েবসাইটটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।